তো চলুন আজকেও আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমরা। তো আজকে যে রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য সেটি হচ্ছে বাজার থেকে বোনলেস চিকেন একদম ছোট ছোট পিস করে নিয়ে এসে বেসন, অ্যারারুট, ময়দা, হালকা পরিমাণে নুন দিয়েছি, হালকা পরিমাণে চিনি ও লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু উপকরণ দিয়ে মিশিয়ে ব্যাটার তৈরি করে চিকেনগুলোকে আমরা পকোড়ার মতো ভেজে নিয়েছি। নিয়ে বোনলেস পকোড়াগুলোকে একদম ছোটো ছোটো পিস করে কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন। বোনলেস পকোড়াগুলিকে ভেজে নেওয়া হয়েছে। এই বোনলেস পকোড়া ফুলকপি আর আলু দিয়ে আজকে একটি আপনাদের জন্য রেসিপি নিয়ে এসেছি। তো চলুন আজকে ভিডিওটি দেখে নেওয়া যাক সম্পূর্ণ কীভাবে তৈরি করছি আমরা রেসিপিটা। তো রেসিপিটি তৈরি করার জন্য আমরা প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আজকের রেসিপিটি একদম ইউনিক ও নতুন ধরনের রেসিপি, এরমভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমাদের কড়ার সর্ষের তেলটি সম্পূর্ণ গরম হয়ে গেছে। আমরা এবার ওপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। তো আমাদের পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনটা দিয়ে দিচ্ছি। দেখুন পরিমাণ মতো বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম আমরা এর মধ্যে। আদা রসুনটা দিয়ে হালকা করে নেড়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমরা বেটে রাখা লঙ্কাগুলো। এবার সমস্ত উপকরণগুলি ভালো করে নেড়ে নেওয়ার পর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো ছিল, টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। তো আমরা মশলাটি সম্পূর্ণ নেড়ে নেড়ে ভেজে নিলাম, দেখতে পেলেন হালকা হালকা মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার আমরা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। তো দেখতে পেলেন মশলাটি ভাজার পরে আমরা উপর থেকে দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। এবার সমস্ত উপকরণগুলিকে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেবো মশলাটিকে। তো আমাদের মশলাটি ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে নিচ্ছি এর মধ্যে কেটে রাখা মিডিয়াম সাইজের আলু। একটা মিডিয়াম সাইজের আলু আমরা কেটে রেখেছিলাম ছোটো ছোটো পিস করে, দেখতে পাচ্ছেন। আলুটা দিয়ে মশলার সাথে সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমরা আলু দেওয়ার পরে মশলার সাথে সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নিলাম, দেখতে পেলেন। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো দেখতে পেলেন সমস্ত উপকরণগুলি ভাজার পর আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যে যতটা পরিমাণ ঝোল পছন্দ করেন সেই হিসাবে আপনারা জলটি নিয়ে নেবেন। তো এই অবস্থায় আমরা এটাকে ঢেকে দেবো 2 মিনিটের জন্য, সম্পূর্ণ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য।
তো দেখুন আমরা এটাকে ঢেকে রাখছি আপাতত। 2 মিনিট মতো ফুটলে আমাদের সমস্ত আলু টালুগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ও সাথে ঝোলটা অনেকটা কমে যাবে। তো দেখতে পেলেন আমরা তরকারিটিকে 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটি খুলে দেখে নিচ্ছি। দেখুন তরকারিটি ভালো সুন্দর ফুটেও গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা ছোট সাইজের ফুলকপি। দেখুন আমরা এর মধ্যে কেটে রাখা একটা ছোট সাইজের ফুলকপি দিয়ে নিচ্ছি। ফুলকপিটা পরে দেওয়ার কারণ সিজনের নতুন ফুলকপি, তো ফুলকপি যদি তরকারি মানে আলু টালুর সাথে একসাথে প্রথমে ভাজাতে দেওয়া হয় তো কপিগুলি পুরো গলে যাবে। তো কপিগুলিকে একটু গোটা গোটা রাখার জন্য আমরা তরকারিটি হাফ হয়ে যাওয়ার পরে ওপর থেকে কপিগুলো দিলাম। এবার ওপরে দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা তরকারিতে সেন্টের জন্য। এই অবস্থায় এটাকে আমরা আরও 2 মিনিট বা 1 মিনিট মতো ঢেকে রাখছি। তারপরে আমরা দেবো এরপরে আমাদের লাস্ট ও সর্বশেষ উপকরণ চিকেনের পকোড়াগুলি। পকোড়াগুলিকে আমরা এবার আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি ওর মধ্যে। যেহেতু পকোড়া হিসেবে করা আছে, এর মধ্যে বেসন ময়দা ব্যাটারের কোটিং রয়েছে, তার জন্য অনেকটা পরিমাণ ঝোলও টানবে, তাই জন্য আমরা একটু ঝোলের পরিমাণটাও বেশি রেখেছিলাম তরকারিতে। তো আমরা একে একে আবার সমস্ত এগুলোকে পকোড়াগুলিকে দিয়ে নিলাম। তাহলে দেখতে পেলেন আমরা কীভাবে কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করলাম। তো পকোড়াগুলিতে যখন অল্প পরিমাণ ঝোল টেনে নেবে, নিলে ঝোলটি আরও কমে যাবে। তো দেখতে পেলেন রেসিপিটি আমরা কীভাবে তৈরি করলাম আজকে। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করার জন্য আমাদের পাশে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের নতুনত্ব ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর আমাদের রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। তো এটি আরও মিনিট খানেক ফুটে যাওয়ার পরে তো রেসিপিটি তরকারিটি আমরা নামিয়ে নেব। তো আমাদের এই রেসিপিটি আজকে এই পর্যন্তই ছিল। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।